জীবনে কখনো কোনো মৃত ব্যক্তিকে গোসল করিয়েছেন যদি কখনো সুযোগ হয় তাহলে সেই মৃত মানুষের দেহটা কতটা অসহায় লাগে মৃত্যুর পরে মানুষের দেহ কতটা ভয়ের কারণ হয়ে দাঁড়ায় সুযোগ পেলে রাতে লাশটা পাহারা দেবেন তখন বুঝতে পারবেন প্রিয় মানুষটার লাশ রাতের বেলায় আপনার কাছে কতটা অদ্ভুত লাগে মৃত ব্যক্তির শরীরে একটু হাত কিছুক্ষণ আপনি তখন উপলব্ধির সুযোগ পাবেন এ পৃথিবীতে বিশাল প্রভা প্রতিপত্তি মৃত্যুর পরে কতটা নির্যাতনের রূপ নেয় সুযোগ পেলে আপন লাশ কবরে নামাবেন খুব আগ্রহ নিয়ে শেষ বারের মতো মৃতদেহের মুক্তি একবার দেখার চেষ্টা করবেন এবং বারবার উপলব্ধি করার চেষ্টা করবেন এই মৃতদের সাথে অনন্ত কালের যাত্রার পথে এটাই আপনার জীবনের শেষ দেখা সুযোগ পেলে মাঝে মধ্যে কবরস্থানে গিয়ে নিরবে কিছুক্ষণ দাঁড়াবেন এরপর মনে মনে চিন্তা করবেন জীবনের লাভ ক্ষতির হিসাব এই মৃত মানুষগুলো এই পৃথিবীতে কি করে গেছেন কাদের রেখে গেছেন যাদের রেখে গেছেন তারা কি কখনো এই মৃত মানুষগুলোকে স্মরণ করার জন্য কবরস্থানের